আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। দর্শক, অনেকদিন পর আপনাদের সামনে আসলাম একটা ম্যাগনেট কন্টাক্ট নিয়ে কিছু কথা বলার জন্য। বেইল দুই টন এসির ম্যাগনেট কন্টাক্ট পুড়ে গেলেও আবার নতুন করে রিওয়াইন্ডিং করলে আগের থেকে আরও মজবুত হয়। বেইল দুই টন আউটডোর কন্টাক্ট সুইচ, কিন্তু এখানে একটা সাপোর্টিং কয়েল লাগাতে হবে। সাপোর্টিং কয়েলটা ছয় ভোল্টের ট্রান্সফরমার তার ফেলে দিয়ে নতুন করে যে নাম্বারের তার দিয়ে ম্যাগনেট কন্টাক্ট আপনি রিওয়াইন্ডিং করবেন, সেই একই তার দিয়ে আপনার ছয় ভোল্টের ওই ট্রান্সফরমারটা বাঁধতে হবে। আমি এখানে নতুন কয়েলটি বত্রিশশো চল্লিশ প্যাচ দিয়ে রিওয়াইন্ডিং করেছি, আর ছয় ভোল্টের ট্রান্সফরমারটি চোদ্দোশো চল্লিশ প্যাচ তার দিয়ে রিওয়াইন্ডিং করেছি। এই দুটি কয়েল কানেকশনের সময় সিরিজ কানেকশন করে লাগাতে হবে, তাহলে দীর্ঘমেয়াদী এটা ভালো থাকবে। আশা করি আপনারা এখন থেকে ম্যাগনেট কন্টাক্ট আর ফেলে দেবেন না, এটাই রিওয়াইন্ডিং করে নেবেন, তাহলে তিরিশ অ্যাম্পিয়ারের ম্যাগনেট কন্টাক্ট তিরিশ অ্যাম্পিয়ারেরই কাজ করবে। আমি আবারও বলছি, দুইটি কয়েল সিরিজে কানেকশন হয়ে ম্যাগনেট কন্টাক্ট সংযুক্ত হবে। এখানে দুটি ফর্মাই দেখানো হয়েছে, মূল ফর্মা এবং সাপোর্টিং ফর্মা। বত্রিশশো চল্লিশ প্যাচ মূল কয়েল আর চোদ্দোশো চল্লিশ প্যাচ সাপোর্টিং কয়েল। বন্ধুরা অবশ্যই বুঝতে পেরেছেন যে কয়েলটা কিভাবে করলে লাস্টিং করবে। আমি আপনাদেরকে আসলে যেভাবে বোঝানোর দরকার সেভাবে হয়তোবা বোঝাতে পেরেছি, কিন্তু একেবারে যারা কিছুই না জানেন তারা কিন্তু এই কয়েল বাঁধতে পারবেন না। আর যদি কিছু জানেন তাহলে বাঁধার জন্য চেষ্টা করবেন, আমার নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব। শুধু এই ম্যাগনেট কন্টাক্ট না, যে কোনো কাজে যে কোনো সময় আপনারা আমার নাম্বারে যোগাযোগ করে যে কোনো বিষয়ে পরামর্শ নিতে পারেন। ঠিক আছে বন্ধু, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।